হচ্ছে পরমেশ্বর ভগবানের প্রসন্নতা বিধান করা। তাই ভগবান স্মিত হাস্য সহকারে সেই দৈত্যকে হত্যা করার প্রার্থনা স্বীকার করেছিলেন। অসুরেরা কখনোই পরমেশ্বর ভগবানের প্রশংসা করার ব্যাপারে আগ্রহী নয়, কেননা ভগবান সম্বন্ধে তাদের কোনো রকম জ্ঞান নেই। তাই তারা দেবতাদের শরণাপন্ন হয় এবং ভগবদ গীতায় তার নিন্দা করা হয়েছে। যে সমস্ত ব্যক্তি পাপময় কার্যকলাপের উন্নতি সাধনের জন্য দেবতাদের কাছে প্রার্থনা হারিয়ে ফেলেছে, কেননা তারা জানে যে তারা জানে না তাদের প্রকৃত স্বার্থ কি, তবুও তারা তার অনুগত হতে চায় না। তাদের পক্ষে ভগবানের কাছ থেকে ঈপ্সিত বর লাভ করা সম্ভব নয়, কেননা তাদের সমস্ত উদ্দেশ্যই হচ্ছে সর্বদা পাপময়। কথিত আছে যে বঙ্গদেশের ডাকাতেরা অন্যের সম্পত্তি লুণ্ঠন করার পাপময় মন্দিরে যেত না, কেননা বিষ্ণুর কাছে প্রার্থনা করলে তাদের কার্য ব্যর্থ হওয়ার সম্ভাবনা ছিল। তাই অনুবাদ, ভগবান যিনি ব্রহ্মার না ব্রহ্মার নাক থেকে তিন অনুবাদ, কিন্তু দৈত্যের গদার আঘাতে ভগবানের হাত থেকে তার গদা বিচ্যুত হয়ে ঘুরতে ঘুরতে তা এক অপূর্ব শোভা বিস্তার করছিল। তা অত্যন্ত আশ্চর্যজনক ছিল, কেননা ভগবানের গদাটি অদ্ভুতভাবে দীপ্তি বিস্তার করে ঝলমল করছিল। শ্লোক চার অনুবাদ, দৈত্যটি যদিও তার নিরস্ত্র শত্রুকে আঘাত করার এক অপূর্ব সুন্দর সুযোগ পেয়েছিল, তবু সে যুদ্ধ ধর্মের নীতির প্রতি শ্রদ্ধা প্রদর্শন করেছিল। তার ফলে পরমেশ্বর ভগবানের ক্রোধ উদ্দীপ্ত হয়েছিল। শ্লোক পাঁচ অনুবাদ, ভগবানের গদা যখন ভূমিতে পড়ে গিয়েছিল তখন সে সমস্ত ঋষি এবং দেবতাগণ তাদের সেই যুদ্ধ দেখেছিলেন, তা তারা হাহাকার করে উঠেছিলেন। তখন পরমেশ্বর ভগবানের দৈত্যের ধর্ম ও আচরণের প্রতি অনুরাগের প্রশংসা করে তার সুদর্শন চক্রকে স্মরণ করেছিলেন। হরে কৃষ্ণ। চরণ।
লক্ষ্মী মাতাজি আপনি পড়ুন। প্রণাম শ্রীচরণে।
মাতাজি, আমি আবার হারিয়ে ফেলছি, পিডিএফ থেকে বের।
প্রণাম। ঝুমা মাতাজি আপনি পড়ুন।
হরে কৃষ্ণ মাতাজি। শ্লোক নম্বর ছয় অনুবাদ। চক্রটি যখন ভগবানের হাতে ঘুরতে লাগলো এবং দিতির অধম পুত্র হিরণ্যাক্ষ রূপে জন্মগ্রহণকারী জন্মগ্রহণকারী তার প্রধান পার্ষদের সঙ্গে ভগবান যখন মুখামুখি যুদ্ধ করছিলেন, তখন তারা তখন যারা তাদের বিমান থেকে সেই যুদ্ধ দেখছিলেন তারা চতুর্দিক থেকে বিচিত্র বাক্য বলতে লাগলেন। ভগবান প্রকৃত পরিচয় সম্বন্ধে তাদের জানা ছিল না এবং তারা বলছিলেন, আপনার জয় হোক, কৃপা করে। শ্লোক নম্বর সাত।
হুম।
অনুবাদ, সেই দৈত্যটি পদ্ম পলাশ লোচন পরমেশ্বর ভগবানকে সুদর্শন চক্র হাতে তার সামনে
না, আপনি পান নাই তো এখন, পান নাই দুপুরে প্রসাদ।
পাইছি বাইরে জানা কি অবস্থা আছে।
অবস্থিত দেখে অত্যন্ত ক্রোধ
তাই
ভীষণ ক্রোধে তার দাঁতের দ্বারা
এতগুলো শেষ হইব
দুইজন না হইলে
অধর দংশন করে সাপের মতন দীর্ঘ নিঃশ্বাস ত্যাগ করতে শুরু করেছিলেন।
কি অবস্থা ওখান পড়া চলছে
শ্লোক নম্বর আট।
চলবে।
অনুবাদ, ভয়ঙ্কর।
ঝুমা মাতাজি, হরে কৃষ্ণ। মাতাজি একটু অপেক্ষা করুন, প্রভু হয়তো কিছু বলতে চাইছিল, প্রভু হাত তুলেছিলেন।
হরে
হরে কৃষ্ণ প্রভু।
হরে কৃষ্ণ, আমি পড়তে চাচ্ছিলাম, অসুবিধা নাই, মাতাজি পড়ুক, তারপর আমাকে সুযোগ দিবেন।
হরে কৃষ্ণ মাতাজি, আমি পড়বো।
ঝুমা মাতাজি আপনি, হ্যাঁ হ্যাঁ আপনি আর দুইটা পড়ুন।
শ্লোক নম্বর আট। অনুবাদ, ভয়ঙ্কর দংষ্ট্রাযুক্ত সেই দৈত্য যেন ভগবানকে তার দৃষ্টিপাতের দ্বারা দগ্ধ করবে সেইভাবে নিরক্ষ করে ভগবানের দিকে তার গদা উত্তোলন করে লাফ দিয়ে বলল, তুই এখন নিহত হলি। শ্লোক নম্বর নয়। অনুবাদ, হে সাধু বিধুর, সমস্ত যজ্ঞের ভোক্তা বরাহ রূপধারী ভগবান নিবারণ করলেন, যদিও তা প্রচন্ড ঝড়ের বেগে তার প্রতি নিক্ষেপ হয়েছিল। করতে এতই আগ্রহী, তখন আবার অস্ত্র ধারণ করার চেষ্টা করে। এইভাবে আহত হয়ে সেই দৈত্য পুনরায় ভগবানকে লক্ষ্য করে গদা নিক্ষেপ করল এবং ভয়ঙ্কর।
পর লক্ষ্মী মাতাজি পড়বেন। হরে কৃষ্ণ।
মাতাজি প্রণাম চরণে। শ্লোক এগারো। ভগবান অনুবাদ। ভগবান যখন দেখলেন যে সেই গদা তার দিকে ভীষণ বেগে আসছে, তখন তিনি সেখানে অবিচলিতভাবে দাঁড়িয়ে থেকে অবলীলাক্রমে তা ধরে ফেললেন, ঠিক যেভাবে পক্ষীরাজ গরুড় একটি সাপকে ধরে। শ্লোক বারো। অনুবাদ। এইভাবে তার পৌরুষ ব্যর্থ হওয়ায় সেই মহাদৈত্য হতগর্ব এবং অপ্রতিভ হয়েছিল। ভগবান তার গদা প্রত্যর্পণ করে করতে চাইলে চাইলেও সে তা গ্রহণ করতে ইচ্ছা করল না। শ্লোক তেরো। অনুবাদ। ঈর্ষাপরায়ণ ব্যক্তি যেমন পবিত্র ব্রাহ্মণের অনিষ্ট সাধনের উদ্দেশ্যে তার তপস্যালব্ধ অবিচার জাজ্বল্যমান এক ভয়ঙ্কর ত্রিশূল সমস্ত যজ্ঞের ভোক্তা অনুবাদে ভগবানের উদ্দেশ্যে নিক্ষেপ করল। শ্লোক চোদ্দ। অনুবাদ। ত্রিশূল আকাশে উজ্জ্বলভাবে প্রতিভাত হয়েছিল, কিন্তু পরমেশ্বর ভগবান তার তা তার তীক্ষ্ণতা সুদর্শন চক্রের দ্বারা খণ্ড খণ্ড করেছিলেন, ঠিক যেমন ইন্দ্র গরুড়ের পরিত্যক্ত একটি পক্ষ ছেদন করেছিলেন। তাৎপর্য, এখানে যে ইন্দ্র এবং গরুড়ের প্রসঙ্গ উল্লেখ করা হয়েছে তা হচ্ছে এক সময় ভগবানের বাহন গরুড় তার মা বিনতাকে সর্পকুলের মাতা তার বিমাতা কদ্রুর দাসত্ব থেকে মুক্ত করার জন্য স্বর্গের দেবতাদের কাছ থেকে অমৃত ভাণ্ড হরণ করেছিলেন। সে যে যুদ্ধের ব্যাপারেও তারা ভদ্রতার নিয়ম অনুসরণ করেন। এই ক্ষেত্রেও গরুড় ইন্দ্রের প্রতি শ্রদ্ধা নিবেদন করতে চেয়েছিলেন। যেহেতু তিনি জানতেন যে ইন্দ্রের অস্ত্র অবশ্যই কিছু না কিছু ধ্বংস সাধন করবে, তাই তিনি তার পালক ত্যাগ করেছিলেন। শ্লোক পনেরো। অনুবাদ। পরমেশ্বরকে ধাবিত হয়ে শ্রীবৎস আঘাত করেছিল এবং তারপর সে অন্তর্হিত হয়েছিল। তাৎপর্য, শ্রীবৎস হচ্ছে ভগবানের বক্ষে কুঞ্চিত শ্বেত রোমাবলী, যা তার পরমেশ্বর ভগবান হওয়ার একটি বিশেষ চিহ্ন। বৈকুণ্ঠ লোকে বা গোলক বৃন্দাবনে সেখানকার অধিবাসীদের দেখতে ঠিক পরমেশ্বর ভগবানের মতো, কিন্তু ভগবান। শ্লোক ষোলো।
হরে কৃষ্ণ মাতাজি। এরপর মাতাজি এরপর রূপা মাতাজি, রূপা রানী মাতাজি পড়ুক, আপনি আবার পরবর্তীতে পড়ুন।
আচ্ছা মাতাজি, চরণ।
হরে কৃষ্ণ। রূপা রানী মাতাজি আপনি পড়ুন। প্রণাম শ্রী।
হরে কৃষ্ণ মাতাজি, প্রণাম জানাই। শ্লোক ষোলো। হে বিদুর, আদি বরাহ রূপ ভগবানের দৈত্যটির দ্বারা এভাবে আহত হলে তার দেহের কোনো অঙ্গ অল্প মাত্র বিচলিত হলো না, কিন্তু যেমন ফুলের মালার দ্বারা আহত হয়ে দস্তি কখনো বিচলিত হয় না। তাৎপর্য, পূর্বে বিশ্লেষণ করা হয়েছে যে সেই দৈত্যটি ছিল বৈকুণ্ঠ ভগবানের সেবক, কিন্তু কোনো কারণবশত সে ভগবানের সঙ্গে তার যুদ্ধের প্রকৃত উদ্দেশ্য ছিল তার মুক্তি। ভগবান তার দিব্য শরীরে সেই আঘাতে আনন্দ উপভোগ করেছিলেন, ঠিক যেমন পিতা তার শিশুর পুত্রের সঙ্গে লড়াই করে আনন্দ উপভোগ করেন। কখনো কখনো পিতা তার শিশুর পুত্রের সঙ্গে খেলার ছলে যুদ্ধ করে আনন্দ উপভোগ করেন। তেমনি আহ হিরণ্য হিরণ্যাক্ষের প্রহারের ভগবানের কাছে তার প্রতি বিনিবেদিত পূজার পূজার ফুলের মতো মনে হয়েছিল। পক্ষান্তরে বলা যায় যে চিন্ময় আনন্দ উপভোগ করার জন্য ভগবানের যুদ্ধ করেছিলেন, তাই সেই আক্রমণ তার কাছে সুখকর ছিল। শ্লোক নম্বর সতেরো। তারপর সেই দৈত্য যোগমায়া যোগমায়াধীশ শ্রীহরির প্রতি নানাবিধ মায়ার জাল বিস্তার করতে লাগলো। তা দেখে সাধারণ মানুষেরা অত্যন্ত সুখিত শঙ্কিত হয়েছিল এবং মনে করছিল যে জগতের প্রলয় কাল সম পরিস্থিত হয়েছে।
তাৎপর্য, অসুরের আহ অসুরের পরিণত হয়েছিল। তারপর যে তার যে ভক্ত তার সঙ্গে যুদ্ধের আনন্দ এতই প্রবল হয়েছিল যে সমগ্র জগতের প্রলয় হওয়ার অবস্থা হয়েছিল। এটি হচ্ছে পরমেশ্বর ভগবানের মহিমা। এমন কি তার কনিষ্ঠ অঙ্গুলির হেলন ও জগৎবাসীর কাছে অত্যন্ত মহান এবং ভয়ঙ্কর বলে। চারদিক থেকে প্রচন্ড বায়ু প্রভাবিত হলে হতে লাগলো। তার ফলে ধূলি এবং শিলার বৃষ্টি তমাচ্ছন্ন হয়ে পড়লো এবং সর্ব সর্বত্র পাথর পতিত হতে লাগলো, যেমন সে যেন সেগুলো আহ ক্ষিপ্ত না হস্তের দ্বারা নিক্ষিপ্ত হচ্ছিল। শ্লোক নম্বর উনিশ। নব নবমণ্ডল বিদ্যুৎ এবং বজ্র সহ মেঘের দ্বারা আচ্ছাদিত হওয়ার নক্ষত্র রাজি রাজি বিলুপ্ত হয়েছিল এবং আকাশ থেকে পূজ্য কেশ, রক্তাক্ত মল, মূত্র এবং অস্থি বর্ষ হচ্ছিল। শ্লোক নম্বর বিশ। হে নিষ্পাপ বিদুর, তখন মনে হয়েছিল যেন পর পর্বতগুলি নানাবিধ অস্ত্র বর্ষণ করছিল এবং তারপর আলা আলুলায়িত শূলধারিণী কতগুলি নগ্ন রাক্ষসী এসে উপস্থিত হয়েছিল। দাঁড়াও। শ্লোক নম্বর একুশ। পদাতিক অশ্বরোহী, গজারোহী এবং রথারোহী রোহী বহু আততায়ী যক্ষ এবং রাক্ষস সিংহাত্মক এবং নিষ্ঠুর বাক্য প্রয়োগ করতে লাগলো।
হরে কৃষ্ণ মাতাজি, শ্রীচরণে প্রণাম। আপনি তাহলে পরবর্তীতে আবার সুযোগ পেলে পড়বেন।